বর্তমান একটা প্রবলেম সবারে বাড়িতে দেখা দেয়, প্রায় বাড়িতে মানে এরকম প্রবলেম আছে যে Switch off করলেও লাইট অল্প অল্প জ্বলি থাকে। Switch off করার পাশত যদি লাইট জ্বলি থাকে, এই প্রবলেমটা দুইটা কারণত হয়। একটা হল ট্রান্সফরমার থাকিও হয়, আর একটা নিজের ওয়ারিংত থাকিও হয়। এই প্রবলেমটা আমরা সলভ করবো এরকম করি, আমরা টেস্টার নিমো, টেস্টার নিয়ে আমরা চেক করবো। যদি দুইটাতে ট্রান্সফরমার কি দেখায়, ফেজ দেখায়, নিউট্রাল ফেজত দুইটাতে দেখায়, তাহলে আমরা প্রথমে এনসিবি বক্সত যাবো। এনসিবি বক্সত যা চেক করবো যে ফেজ নিউট্রাল সব কটাতে দেখায় নাকি। যদি নিউট্রালত দেখায় তাহলে আমরা এনসিবিটা অফ করবো। অফ করি আবার চেক করবো। চেক করার পাছত যদি ফির দুইটাতে দেখায়, মানে নিউট্রাল ফেজত দুই দুইটাতে দেখায়, তাহলে সেইটা এইটো প্রবলেম মানে ট্রান্সফরমার থাকি হয়, ট্রান্সফরমার থাকি হয়। আর দুই নম্বর প্রবলেম হল যে আমরা রাইট সাইডত টেস্টার জ্বলে না, লেফট সাইডত জ্বলে, এটাও প্রবলেমত থাকিও হয়। তা এই প্রবলেমটা আমরা ঠিক করবো এরকম করি যে এনসিবি বক্সত আমরা দেখবো যে নিউট্রালের জায়গায় নিউট্রাল আছে নাকি, ফেজের জায়গায় ফেজ আছে নাকি। যদি নাই তাহলে আমরা সোজা করে দিব। সোজা করে দিলে হয়তো এই প্রবলেমটা সলভ হবে। আর যদি মানে বাইরের থেকে হয়, যেনিবা ট্রান্সফরমার থেকে হয়, তাহলে এইটা প্রবলেমটা আমরা এপিডিসিএল বা অন্য অন্য কোম্পানি জেলে আছে ওগুলোকে আমরা হয়তো ঠিক করবো। আর যদি দুইটাতে দেখায় তাহলে এটা প্রবলেম ট্রান্সফরমার থেকে হয়, ট্রান্সফরমার থেকে হলে ট্রান্সফরমার থেকে ঠিক করবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।